ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হুতিদের হামলা ঘিরে তুঙ্গে উত্তেজনা কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল কেবল হুতিরাই নয় গোষ্ঠীটির পৃষ্ঠপোষক ইরানকেও দেওয়া হবে জবাব এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যদিও তেলাবিবের হুমকিকে পাত্তা দিচ্ছে না ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি উল্টো ইসরায়েলের আকাশসীমায় ব্লকেডের হুঁশিয়ারি দিয়েছে তারা ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইলের আঘাত বেন কুরিয়ান বিমানবন্দরে নিরাপদ আশ্রয়ের খোঁজে ইসরায়েলিদের ছোটাছুটি রোববারের হামলার কয়েক ঘণ্টার মাথায় বিমান চলাচল মোটামুটি স্বাভাবিক হলেও সোম ও মঙ্গলবার সব ফ্লাইট বাতিলের ঘোষণা দেয় লুফথানসা ডেল্টা আইটি এয়ারওয়েজ ও এয়ার ফ্রান্সের মতো এয়ারলাইন্সগুলো হামলার পরপরই দায় স্বীকার করে হুতিগোষ্ঠী গাজায় তেলাবিবের অভিযান জোরদারের প্রতিবাদে শত্রুপক্ষের আকাশসীমাকে বারবার টার্গেট করা হবে বলে হুঁশিয়ারিও দেয় বিমানবন্দর বিশেষ করে এয়ারপোর্ট লক্ষ্য বারবার এবং ব্যাপক আকারে হামলার ঘোষণা দিচ্ছি সব আন্তর্জাতিক এয়ারলাইন্সকে এই মুহূর্ত থেকে বিষয়টি বিবেচনার জন্য সতর্ক করছি তাদের এয়ারক্রাফটের নিরাপত্তায় যেন অপরাধী দেশটির বিমানবন্দরের সব ফ্লাইটের শিডিউল বাতিল করে দেশটির সুরক্ষিত স্পর্শকাতর স্থানে হুতিদের এমন হামলায় চরম ক্ষিপ্ত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ হুঁশিয়ারি দিয়েছেন কেবল হুতিরাই নয় উপযুক্ত জবাব পাবে তাদের পৃষ্ঠপোষক ইরানও বাণিজ্য রুটে আমরা অবশ্যই চ্যালেঞ্জের হচ্ছি কারণে পুরো বিশ্বই করা হবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে জানি তাদের পৃষ্ঠপোষক ইরানের নির্দেশনা ও সহায়তায় কাজ করে তারা দেশের নিরাপত্তা নিশ্চিতে যা প্রয়োজন করবো ইরানকে সতর্ক করতে চাই এটা চলতে পারে না দেশটির ওপর কোনো ধরনের হামলা হলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট ঘাটিগুলো এবং সেনাদের টার্গেট করে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ স্ট্রিন যমুনা নিউজ